আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কৃষির বিভিন্ন ফসলের উন্নত জাত বা সংকর জাত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করি। বিগত সালের প্রশ্ন দেখলেই বুঝতে পারবো কতটা গুরুত্বপূর্ণ এই টপিকটি। বলাকা কোন ফসলের উন্নত একটি প্রকার? বলাকা হচ্ছে গমের উন্নত জাতের নাম, এটা তেতাল্লিশতম বিসিএস আসছে। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? ম্যানিলা হচ্ছে উন্নত জাতের তামাকের নাম, এটি তেতাল্লিশতম বিসিএস এর কোশ্চেন। আলুর একটি জাত হচ্ছে ডায়মন্ড। অগ্নিস্বর কি ফসলের উন্নত জাত? অগ্নিস্বর হচ্ছে কলার উন্নত জাত, এটি ছত্রিশতম বিসিএসে আসছিল অগ্নিস্বর। বর্ণালী ও শুভ্র, এটি পঁয়ত্রিশতম বিসিএস এর কোশ্চেন, এটি হচ্ছে বর্ণালী ও শুভ্র উন্নত জাতের ভুট্টার নাম। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? বত্রিশতম বিসিএস এর কোশ্চেন, এটি উন্নত জাতের গমের নাম সোনালিকা এবং আকবর। বাংলাদেশের কৃষিতে দোয়েল উন্নত জাতের গমের নাম, দোয়েল হচ্ছে উন্নত জাতের গমের নাম, বত্রিশতম বিসিএস এর কোশ্চেন। বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল দুটি উন্নত জাতের গমের নাম, বলাকা এবং দোয়েল উন্নত জাতের গমের নাম। ইরাটম কি? এটি হচ্ছে ছাব্বিশতম বিসিএস এর উন্নত জাতের ধান হচ্ছে ইরাটম, ইরাটম হচ্ছে উন্নত জাতের ধানের নাম। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা যে জাতীয় ফলের নাম, এগুলো হচ্ছে কলার নাম। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা এগুলো হচ্ছে উন্নত জাতের কলার নাম। এ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানবো। কোন ফসলের উচ্চ ফলনশীল জাতকে বলে, কোনো ফসলের উচ্চ ফলনশীল জাতকে বলে উফসি। পদ্মা নদী বাদে, পদ্মা হচ্ছে তরমুজের উন্নত জাতের নাম। যমুনা নদী বাদে, যমুনা হচ্ছে উন্নত জাতের মরিচের নাম। মহানন্দা নদী বাদে, এটি উন্নত জাতের আমের নাম। পাখি, পাখি ছাড়া ময়না হচ্ছে উন্নত জাতের ধানের নাম। ময়না নামে পাখিও আছে, আবার ময়না নামে উন্নত জাতের ধানও আছে। পাখি ছাড়া দোয়েল হচ্ছে উন্নত জাতের বলা, দোয়েল বলাকা উন্নত জাতের গমের নাম। পাখি ছাড়া দোয়েল এবং বলাকা পাখি বাদে এটি উন্নত জাতের গমের নামও হয়। রবি এক কি? পাটের উন্নত জাতের নাম। রবি এক হচ্ছে পাটের উন্নত জাতের নাম, রবি এক। ধানের উন্নত জাত হচ্ছে হীরা, মুক্তা, আশা, মালা, ময়লা, ইরাটম, ইরি, প্রগতি, সোনার বাংলা এক, নাগরিকা এক, আলোক ছয় হাজার দুইশো দশ, এগুলো হচ্ছে ধানের উন্নত জাতের নাম। ধানের উন্নত জাত হচ্ছে হীরা, মুক্তা, আশা, মালা, ময়না। হীরা মুক্তা, হীরা মুক্তা ধান, আশা ধান, মালা, ময়না, ময়না হচ্ছে ধানের নাম উন্নত জাতের। ইরাটম ধান, ইরি প্রগতি, ইরি প্রগতি ধান, সোনার বাংলা এক, নাগরিকা এক, আলোক ছয় হাজার দুশো দশ, এগুলো হচ্ছে উন্নত জাতের ধানের নাম। আর উন্নত জাতের গমের নাম হচ্ছে বলাকা, দোয়েল, সোনালিকা, আকবর, কাঞ্চন, শতাব্দী, আনন্দ। উন্নত জাতের গম, গমের নাম হচ্ছে বলাকা, দোয়েল, বলাকা দোয়েল হচ্ছে গমের নাম। আর ময়না হচ্ছে ধানের নাম। সোনালিকা গম, আকবর গম, আনন্দ গম, কাঞ্চন এবং শতাব্দী, এগুলো হচ্ছে উন্নত জাতের গমের নাম। তুলার উন্নত জাত হচ্ছে রূপালী এবং ডোলভোজ, ডেলভোজ উন্নত জাতের তুলার নাম।
তুলার উন্নত জাত হচ্ছে রূপালী ও ডেলভোস উন্নত জাতের তুলার নাম। ভুট্টার উন্নত জাত হচ্ছে বর্ণালী এবং শুভ্র উত্তরণ, বর্ণালী, শুভ্র উত্তরণ, এগুলো হচ্ছে ভুট্টার উন্নত জাতের নাম। তামাকের উন্নত জাত হচ্ছে সুমাত্রা এবং ম্যানিলা, তামাকের উন্নত জাতের নাম। আলুর উন্নত জাত হচ্ছে ডায়মন্ড, কার্ডিনাল, কুফরি, সিন্দুরি, এগুলো হচ্ছে আলুর উন্নত জাত। টমেটোর উন্নত জাত হচ্ছে বাহার, মানিক, রতন, মিন্টো, ঝুমকা, সিঁদুর, শ্রাবণী, এগুলো হচ্ছে টমেটোর উন্নত জাত। বেগুনের উন্নত জাত হচ্ছে শুকতারা, তারাপুরি, ইউরা। বেগুনের উন্নত জাত হচ্ছে শুকতারা, তারাপুরি, ইউরা, এগুলো হচ্ছে উন্নত জাতের বেগুনের নাম। শুকতারা শুকতারা, তারাপুরি, ইউরা, এগুলো হচ্ছে উন্নত জাতের বেগুনের নাম। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে এক মার্ক কমন পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। কলার উন্নত জাত হচ্ছে মোহনবাসী, কানাইবাসী, অগ্নিশ্বর, সিঙ্গাপুরি, বীর জবা, এগুলো হচ্ছে উন্নত জাতের কলার নাম। আমের উন্নত জাত হচ্ছে মোহনভোগ, মহানন্দা, গোপালভোগ, ল্যাংড়া, ফজলি, আমরুপালি, ক্ষীরসাপাতি। নোট, চাঁপাইগঞ্জের চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত আমের নাম হচ্ছে ক্ষীরসাপাতি, যার অপর নাম হিমসাগর। এটি অনেক সুস্বাদু এবং মিষ্টি আম, ক্ষীরসাপাতি বা হিমসাগর। তাহলে আমের উন্নত জাত মোহনভোগ, মহানন্দা, গোপালভোগ, ল্যাংড়া, ফজলি, আমরুপালি, ক্ষীরসাপাতি এবং হিমসাগর, এগুলো হচ্ছে আমের উন্নত জাতের নাম। সরিষার উন্নত জাত হচ্ছে সফল এবং অগ্রণী সরিষার উন্নত জাতের নাম। তরমুজের উন্নত জাত হচ্ছে মধুবালা। লবণাক্ত শস্য ধান হচ্ছে, ধানের উন্নত জাত হচ্ছে বিনা আট এবং বিনা নয়, লবণাক্ত শস্য ধান। খরা শস্য ধান হচ্ছে নারিকা এক। মঙ্গা এলাকার ধান হচ্ছে বিআর তেত্রিশ। বন্যা পরবর্তী এলাকার উপযুক্ত ধান হচ্ছে বি ধান ফর্টি সিক্স। লবণাক্ত শস্য ধান বিনা আট এবং বিনা নয়। খরা শস্য ধান হচ্ছে নাগরিক এক। মঙ্গা এলাকার ধান হচ্ছে বিআর তেত্রিশ। আর বন্যা এলাকার বন্যা পরবর্তী যে ধান চাষ করা হয় সেটা হচ্ছে বিনা ধান ফর্টি সিক্স। আগামীতে আমরা কৃষি সম্পর্কিত বিভিন্ন প্রতিষ্ঠানের অবস্থান সম্পর্কে জানব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।